হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mister Rony eight nine two zero YouTube channel. Guys, lakh রয়্যালে কিন্তু কিছু ইনকিউবেটর ওয়েপেন অ্যাড হয়েছে, তো ওইগুলা বের করার জন্য কিন্তু আমরা দুই হাজার ডায়মন্ড টপ করে নিয়ে চলে আসছি। তো গাইস চলো আর বক বক না করে কিন্তু আমরা ওয়েপেনগুলো বের করার চেষ্টা করি, দেখি কত কি ডায়মন্ড লাগে। ভিডিওটি একদম স্কিপ বা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। গাইস এই জায়গায় কিন্তু এডাব্লিউএম আর হলো এন নাইনটি ফোর এর ইনকিউবেটর যতগুলো স্কিন আছে সবগুলো দিয়ে দিছে। আর এই জায়গায় নতুন একটা এডাব্লিউএম স্কিন গেইনার ডিজাইন করছে, ওইটাও দিছে। এত দেখা দেখির কিছু নাই, আমরা কিন্তু গাইস ডাইরেক্ট নব্বই ডায়মন্ড স্পিন দিয়ে দিব পাঁচটা, দেখি নব্বই ডায়মন্ড আমরা কয়টা টোকেন পাই। গাইস ভিডিওটা অনেক ফাস্ট করে দিছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর এইখান থেকে যে কোনো একটা গান বের করে আমরা পুরো ফুল ম্যাচটা খেলবো এই গানটা দিয়ে, তো তার তার কারণে আর কি ভিডিওটা অনেক ফাস্ট করে দিছি, তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবা। তো গাইস এই জায়গায় কিন্তু আমার অনেকগুলো ডায়মন্ড শেষ করে দিছি, আমার কিন্তু আগে থেকে আশিটার মতো টোকেন ছিল, তাও মনে করো টোটাল এক হাজারের উপরে ডায়মন্ড খেয়ে গেছে আমার। আর কিচ্ছু করার নাই, একশো পঁচাত্তরটা টোকেন হয়ে গেছে আমরা কিন্তু এডাব্লিউএম এর লাল স্কিনটা বের করে ফেলবো। তো গাইস এডাব্লিউএম এর স্কিনটা কিন্তু আমরা ইকুইপ করে ফেলেছি, আর এই এই স্কিনটা দিয়ে কিন্তু আমরা খেলবো পুরোটা ম্যাচ। তো গাইস বারমুডা র্যাঙ্ক ম্যাচে কিন্তু পুরোটা ঘোরাঘুরি শেষ, কিন্তু একটা ওম পাইলাম না। তো এই সামনে একটা প্লেয়ার আমার অনেক বিরক্ত করতেছে, আগে এটা মেরা লই। আর আমার কাছে আসছে হলো আর্সেনাল চাবি, আর্সেনালটা খুললে আর্সেনালের ভিতরে ওম পাইয়া যাবো। তো এটা ওপি একটা ড্যামেজ দিলাম, আশি ড্যামেজ খাই কিন্তু মরে গেছে। তো এটা আরে কে কে জানি সামনের থেকে আবার মারতাছে। তো যেমনি হোক এইখান থেকে কিন্তু আমার ভাগতে হইব। গাইস লঞ্চ প্যাড ধরে কিন্তু আমরা আর্সেনালের সামনে চলে আসছি। আর এই জায়গায় মনে হইতেছে কোনো প্লেয়ার টেয়ার নাই, এই জায়গা থেকে কিন্তু আমরা আর্সেনালটা খুলে লবো। আর আর্সেনালের ভিতরে আছে ওম, তো ওম ভিতর থেকে ওম টোম লয়ে লই ওই যে সামনে একটা ওম দিয়ে দিতেছে, একটা ওম লয়ে লইছি, আর একটা পাইলে হয়ে যায়, আর কিচ্ছু লাগবো না। তো চিন্তা করতেছি আবার এম টেন ম্যাক্স আছে, ওম কি ডাবল চালামু নাকি সিঙ্গেল চালামু। তো এই জায়গা থেকে কিন্তু আবার ওম ম্যাক্স আছে, ইয়া এক্স আছে, তো এইখান থেকে কিন্তু এক্সট্রা লইলাম। আর সামনে আরেকটা প্লেয়ার চলে আসছে এই জায়গায় গাড়ি দেওয়া মনে হয়, কিন্তু এটা আছে কোন জায়গায় এটা তো দেখি না। ওই যে দেখছি এটা আইতাছে, হাতে গান লইয়া সামনে একটা ওয়াল মারছে, এটা একটা ওম শট লাগাইতে পারলেই দিয়ে দিমু রাশ। তো এটার গুলালটা ফাটার লেগে মারছি, কিন্তু পাথরে চিপে গেছে গা, কিচ্ছু করার নাই। এটা রাশ দিব না, বট প্লেয়ার আমার রাশ দিতে হইব। একটা ওয়াল মাইরা দিলাম রাশ, পিছন দিয়ে কিরিটা কই ওই সামনে বাগে বাগে দুইটা শট দিয়ে দিলাম, আরেকটা শট দিলে কিন্তু মইরা যাবো। তো সামনে ওয়ালটা ফাটাই দিমু একটা, আরে ভাই শটই দিতে দিতে লাগে না, এটাকে একটা লগালো মেরে গেছে। তো গাইস এই জায়গায় কিন্তু আমি একটা সিঙ্গেল ওম লয়ে চলে গেছিলাম, তারপর মনে হলো না থাক ডাবল ওমই চালাই। তো আবার ব্যাক করছি আর্সেনালে, আর্সেনালের সামনে এসে দিয়ে আরেকটা প্লেয়ার এই জায়গায় আসছে আর্সেনাল লুট করতে। ওই যে সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ি নিয়ে কিন্তু আসছে, ও কিন্তু আর্সেনালের ভিতর আছে। তো বাইরে নিয়ে কিন্তু একটা দুই একটা দুইটা শট দিয়ে দিবো, একটা ইয়া ওমের শট দিয়ে তারপর কিন্তু রাশ দিমু, ওটা বেরিয়েছে ওপি গাইস, এটা কিন্তু হেড শট লেগে গেছে গা। যাই হোক এখান থেকে কিন্তু আমরা আরেকটা ওম নিয়ে নেবো সামনে থেকে দিয়ে এটা এটার কাছে মনে হয় ওম আছে, আমার যা সম্ভব আছে এটাই মনে করো ওম নিয়ে বাইরেছে। বর্তমানে কিছু করে নাই, ওম পাইলে মানুষ আর কি লোভ সামলাইতে পারে না। তো যাই হোক ওর কাছ থেকে কিন্তু ডাবল ওম নিয়ে নিলাম। তো গাইস সামনে কিন্তু জোন থেকে একটা প্লেয়ার আসতেছে, এটার একটা এই একটা দেড়শো শট লাগাইছে, আরেকটা লাগামু। ও মনে করছে নিচে ওই পাশ থেকে নিয়ে মারতেছে, কিন্তু ওর পিছনে যে আমি ওটা দেখে নাই। তো যাই হোক একশো তিরিশে আরেকটা শট লাগাই দিয়ে কিন্তু আমরা মোটামুটি চারটা কিল করে ফেলাইছি। আর এনিমি আছে টোটাল পাঁচটা, মানে আমি সহ পাঁচটা আছে, আমি যা দেওয়া চারটা আছে।
গাইস আমার পিছনে কিন্তু একটা প্লেয়ার ভালো জ্বালান জ্বালাইতেছে, এই যে দেখো আবার গাড়ি নিয়ে আমার পিছনে চলে আসছে। আমি এই সাইড দিয়ে আসছি দেখে গাড়ি নাইছি, এটার কোনো রকম একটা শট লাগাইতে পারলে ওপি একটা শট লাগাই দিছি। এটাতে টকন ভাই, এটাতে টকন কে একটা স্যার, আরে ল কে একটা সারলেই দি মরে দেখে নিমি। তো যাই হোক একটা যেহেতু শট মারছি ইয়া ওমেল, এই কারণে একটা কে একটা সার সাথে সাথে মরে গেছে। এনতে হালকা করে একটা মিডিয়াম এরাই জোন থেকে বাইরে যাবো। ও ভাই একটা প্লেয়ার আছে আর মাত্র, যেভাবে হোক এই ম্যাচটা বুইয়ে নিতেই হইব আঙ্গো। তো গাড়ি দিয়ে কিন্তু আমরা জোন থেকে ব্যাক করবো। Guys last one player maybe এই ঘরের ভিতরে আছে, আর এই ঘরের ভিতরে কিন্তু মোটামুটি ভালো লেভেলের ফাইট চলছে। এটা কোন জায়গায় আছে? এটা মনে হয় ছাদের উপরে। সামনের দিকে যাওয়ার ট্রাই করে, ও না এটা নিচের নিচে আছে, এটা নিচে ওই যে ওই আরে ভাই এটা লঞ্চার মারতাছে। আরে তো গাইস বুইয়াটা নিতে পারলাম না, যাই হোক মোটামুটি ভালো লেভেলের কাজ করে এই এডাব্লিউ এম স্কিনটা, আর তোমরা চাইলেও নিতে পারো, কোনো সমস্যা নাই, অনেক ভালো একটা স্কিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।